আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে, যেটা আমরা নতুন যে ওয়ালপেপার গুলি আসছে আমাদের রোল ওয়ালপেপার, যেগুলি সাতান্ন স্কোয়ার ফিট রোল, এগুলি কিন্তু দেখা যাচ্ছে আপনারা একদম নিউ অ্যারাইভেল, যেটা একদম নতুন কালেকশন, সেগুলো আমরা নিয়ে আসছি। তো এখানে রোলগুলোর সাইজ কেমন হয় এটা দেখানোর জন্য আসলে রোলটা এখানে ধরে আছি আমি। তো এগুলো পাশে হচ্ছে আপনার একুশ ইঞ্চি এবং লম্বায় হলো বত্রিশ ফিট, লম্বায় হলো বত্রিশ ফিট। তো এই রোলগুলা হচ্ছে আহ আমরা স্পেশাল একটা রেট দিচ্ছি, যেটা আসলে মার্কেটে একদম সর্বনিম্ন রেট। যারা মোটামুটি কম বাজেটের মধ্যে বা স্ট্যান্ডার্ড একটা বাজেটে করতে চান তারা কিন্তু এই ওয়ালপেপার গুলো নিতে পারেন। তো এগুলোর প্রাইস, এগুলার সাইজ কেমন, এগুলার ওয়ারেন্টি কেমন, এবং এগুলা দিয়ে আপনি আপনার বাসার ইন্টেরিয়র ওয়ালপেপার মানে ওয়াল এবং সিলিং এর কাজ করে নিলে কতদিন টেকসই হবে, আমরা আসলে বিস্তারিত কথাই বলবো। আপনারা আমাদের সাথে থাকুন এবং আমাদের যে কালার এবং ডিজাইন গুলো আসছে নতুন, সবগুলা ডিজাইন আমরা মোটামুটি দেখানোর চেষ্টা করব। তো আমরা প্রথমেই শুরু করতেছি, এটা হচ্ছে আমাদের একদম নিউ অ্যারাইভাল। এগুলা এই যে ওয়ালপেপার, এগুলো রঙের পরিবর্তে আসলে ওয়ালে মানে ইউজ করা হয়। এখানে কিন্তু অফিসেও আপনি ইউজ করতে পারবেন, বাসাতে আপনারা ইউজ করতে পারবেন, এবং যারা নতুন ফ্ল্যাট নিছেন তাদের ফ্ল্যাটকে সাজানোর জন্য কিন্তু এই ওয়ালপেপার গুলা খুবই আধুনিক এবং খুবই সুন্দর একটা লুক আসবে। এবং আমরা আজকে এখানে যেটা দেখাচ্ছি এটা হলো দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি থাকবে এবং কালার গ্যারান্টি থাকবে হচ্ছে ফাইভ ইয়ার্স, পাঁচ বছরের, এবং এগুলো কিন্তু একশো পার্সেন্ট ওয়াশেবল। তো আমরা এখন ডিজাইন গুলো এক এক করে দেখাবো।
আচ্ছা হ্যাঁ মাকসুদ ভাই, আমরা একটু দর্শকদের দেখাতে চাই আপনার ডিজাইনগুলো প্লিজ।
জি, এখন যে এই যে ডিজাইন গুলো, এগুলো কিন্তু আপনার আমরা বলি যে অ্যাম্বুশ টাইপের যে ডিজাইন গুলা, এবং একটু থ্রি ডি লুক এবং অ্যাম্বুশ, এটার মানে মিক্স কম্বিনেশনে কিন্তু এই ওয়ালপেপার গুলা দেখেন আপনারা। এই যে এগুলো হচ্ছে কিন্তু অ্যাম্বুশ, পুরো অ্যাম্বুশ, এবং এগুলা কিন্তু পিভিসির কারণে, উপরে পিভিসি থাকার কারণে এগুলো ওয়াশ করতে পারবেন, মানে শ্যাম্পু পানি দিয়ে আপনারা কিন্তু এগুলা ওয়াশ করতে পারবেন। আর অনেকেই দেখা যাচ্ছে ডিজাইন মানে একটু কালার ভেরিয়েশন চায়, তারা কিন্তু এই যে ব্ল্যাকটা নিতে পারেন, অথবা এখানে আরেকটা কালার আছে সেম ডিজাইন গোল্ডেনের মধ্যে। গোল্ডেনটা কিন্তু সবার মোটামুটি অ্যাভারেজ মানে পছন্দ আর কি, ম্যাক্সিমাম মানুষের পছন্দ থাকে। এবং দেখা যাচ্ছে একটু যারা ডিফারেন্ট চান তাদের জন্য এই যে ডিফারেন্ট মানে একটা কালার আসছে সেটাও কিন্তু দিতে পারেন, অর্থাৎ কালার ভেরিয়েশন আছে বা ডিজাইন এক, মানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু নিতে পারেন। এবং আপনার ব্যাকগ্রাউন্ড হোয়াইটের মধ্যে গোল্ডেন কালার যেটা, এটাও নিতে পারেন। আর এগুলা রোলের প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো টাকা, সাতান্ন স্কোয়ার ফিট রোল, আর ফিটিং চার্জ হচ্ছে তিনশো টাকা, অর্থাৎ মানে আপনার ফিটিং সহ এক রোল একুশশো টাকা। তো সেক্ষেত্রে আমরা কিন্তু এখন যেটা রেট মানে ফাইনাল যেটা মোটামুটি, এটা ফিটিং সহ আমরা দুই হাজার টাকা করে রোল রাখবো। তার মানে রোলের প্রাইস হলো সতেরোশো টাকা আর ফিটিং চার্জ হলো আপনার তিনশো টাকা, যেটা পার স্কোয়ার ফিট যদি স্কোয়ার ফিটে কনভার্ট করি মাত্র চল্লিশ টাকা স্কোয়ার ফিট পড়ে ফিটিং সহ একদম।
আচ্ছা, ঢাকার কাস্টমার যারা এবং ঢাকার বাইরের কাস্টমার যারা, তারা এটা কিভাবে বাসায় বসে অর্ডারটা নিতে পারে, অর্ডার দিতে পারে?
জি হ্যাঁ, বাসায় বসে আপনাদের যদি হোয়াটসঅ্যাপ এবং ইমো থাকে সেক্ষেত্রে আমাদের বিডি স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এটাতে হোয়াটসঅ্যাপ এবং ইমো থাকবে। আপনারা চাইলে ওই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদেরকে অর্ডার মানে দিতে পারেন এবং আমাদের লোক গিয়ে আপনাদের বাসায় কাজ করে আসবে। এবং ঢাকার বাইরে গেলে সেক্ষেত্রে যাওয়া আসা কনভেন্স আলাদা দিতে হবে, অ্যাকোমোডেশনটা আলাদা। আর প্রাইসের ক্ষেত্রে যেটা, সেটা কিন্তু ঢাকার মধ্যে যা, ঢাকার বাইরেও তা। তো দেখা যাচ্ছে আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার দিতে পারেন। আর যে ডিজাইনটা পছন্দ আপনি অবশ্যই বলবেন আমাদেরকে। আমাদের কাছে সর্বনিম্ন বারোশো টাকা দামের ওয়ালপেপার আছে, অর্থাৎ সাতান্ন স্কোয়ার ফিট রোল আপনার বারোশো টাকা দামের।
তো আমরা যে বইয়ের ডিজাইন গুলো দেখলাম এগুলোর দাম কত করে সেটা একটু বলেন।
তো আমরা এখন যেটা দেখাচ্ছি, হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে, রোলের প্রাইস হলো সতেরোশো টাকা আর ফিটিং চার্জ হলো তিনশো টাকা, অর্থাৎ দুই হাজার টাকা। এক রোল ফিটিং সহ দুই হাজার টাকা। স্কোয়ার ফিটে যদি আমরা কনভার্ট করি সেক্ষেত্রে মোটামুটি চল্লিশ টাকা পড়ে স্কোয়ার ফিট, যেটা আপনার বাসায় সাধারণত মানে এনামেল পেইন্ট করতে গেলেই তিরিশ থেকে মানে বত্রিশ টাকা স্কোয়ার ফিট পড়ে। তো সেক্ষেত্রে একটু ভালো মানের ওয়ালপেপার কিন্তু এগুলা এগুলা মোটামুটি চল্লিশ টাকা স্কোয়ার ফিটে আপনারা কাজ করে নিতে পারেন। আর যদি আরো বাজেট কম থাকে আপনাদের কাছে, আমাদের কাছে রোলের প্রাইস চোদ্দশো টাকা দামের গুলো আছে, যেগুলো পঁচিশ টাকা করে স্কোয়ার ফিট পড়ে। ফিটিং চার্জ হলো দশ টাকা করে, মানে আপনার ছয় টাকা করে স্কোয়ার ফিট। তো আমরা এখন এই যে ডিজাইন গুলো নতুন একদম নিউ অ্যারাইভাল, এই ডিজাইন গুলো এখন দেখাবো। দেখেন প্রচুর প্রচুর কালার এবং ডিজাইন আছে এখানে। আপনাদের আসলে মানে যেটা দেখবেন আশা করি সেটাই পছন্দ হবে, মানে একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর। আপনারা একটু মানে দেখে শুনে আপনারা পারচেজ করতে পারেন। আর এখানে যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিতে পারেন। আমাদের নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ এবং ইমো থাকবে। এই যে ব্ল্যাক এর মধ্যে দেখেন, অনেকে স্টেপের মধ্যে চাই এরকম একটু থ্রি ডি লুক, হ্যাঁ, এবং গ্লেজি প্রোডাক্ট চাই, তারা কিন্তু এই ওয়ালপেপার গুলো অর্ডার করতে পারে। এই যে এটা কিন্তু গ্লিটার দেওয়া আছে, গ্লেজি, অনেক গ্লেজি এবং থ্রি ডি একটা লুক কিন্তু চলে আসবে এটাতে। এবং আপনারা কিন্তু এই ওয়ালপেপারটাও দিতে পারেন, এটাও অনেক সুন্দর ওয়ালপেপার এবং এটার মধ্যে কালার আছে, ডিজাইন আছে, একটু দেখেন কষ্ট করে। এই যে দেখেন এটা, এটা হচ্ছে ফুল গোল্ডেনের মধ্যে, আবার এটাও কিন্তু ফুল গোল্ডেনের মধ্যে। আগেটা ছিল কম্বিনেশন কন্ট্রাস্ট করা, আর এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে। আর অনেকে পছন্দ একটু ব্ল্যাক টাইপের, ব্ল্যাক এবং গোল্ডেন মানে মিক্স অনেকের মানে পছন্দ, তারা কিন্তু এটা অর্ডার করতে পারেন। দেখেন যেটা পছন্দ হয় সেটাই কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। এখানে প্রচুর কালার এবং ডিজাইন। আর সবচেয়ে বড় বিষয় হলো আসলে ফিটিংস এর পরে ভিউটা কেমন আসে এটা অনেকে জিজ্ঞেস করে যে আমি দেয়ালে ফিটিংস করলাম দেখতে কেমন লাগবে, এটা তো জাস্ট একটা স্যাম্পল। তো তাদের জন্য হচ্ছে এই যে এই স্যাম্পলটা, এই স্যাম্পলটা এখানে টেস্ট করার পরে দেখেন ভিউটা কত সুন্দর, একদম মানে জীবন্ত মনে হয় ফুল ফুটে আছে। কিন্তু আসলে ওয়ালপেপারের লুক গুলো এরকম। আর আমাদের কাছে প্রচুর প্রচুর কালেকশন, যেটা আপনারা মার্কেটে অন্য কোথাও পাবেন না, কারণ আমরা নিজেরাই মালগুলো আসলে নিয়ে আসি, এই প্রোডাক্ট গুলো আমরা নিজেরাই ইম্পোর্ট করি। তো সেক্ষেত্রে আমাদের কালেকশনও প্রচুর পরিমাণ। এবং দেখা যাচ্ছে অনেকে অনেক ভ্যারাইটি কালার চায়, এটা অনেকের কাছে থাকে না, আমাদের কাছে সব ধরনের ভ্যারাইটি কালার আছে। আপনার যেটা পছন্দ হবে সেটাই কিন্তু আপনি নিতে পারেন। এবং আপনারা কিন্তু হালকা কালার অনেকে চান, অনেকে মানে জিজ্ঞেস করেন যে ভাই আপনার কাছে হালকা কালার আছে কিনা, বা রঙের থেকে হালকা একটু কাজ হবে, অত ইয়ে না, সেটাও কিন্তু আপনারা নিতে পারেন। এই যে এগুলো দেখেন ফ্লাওয়ারের মধ্যে এই যে ডিজাইনগুলো, এগুলা ম্যাক্সিমাম মানে পছন্দ হবেই, আপনার দেখে পছন্দ হবে। কালার একটু ভেরিয়েশন আছে, জাস্ট এটা ব্লুর মধ্যে, এটা ব্ল্যাক এর মধ্যে।
মানে বাসা বাড়ি, অফিস, হোটেল, আবাসিক হোটেল সবগুলোতে এগুলো লাগা আপনারা কাজ করে থাকেন নাকি?
হ্যাঁ, সবগুলোতেই। হ্যাঁ, অলরেডি আমরা অলরেডি হোটেলে এবং বিউটি পার্লার এবং আবাসিক হোটেল বলেন বা থ্রি স্টার মানের হোটেল, সেখানেও কিন্তু এই ওয়ালপেপার দিয়ে আমাদের কাজ করা হয়েছে অলরেডি। Dhaka শুধু ঢাকার বাইরে আমরা কাজ করছি। তো দেখা যাচ্ছে থ্রি স্টার মানের হোটেলগুলোতেও কিন্তু এই ওয়ালপেপার গুলো দিয়ে কাজ করা হয়। তো আপনারা চাইলে কিন্তু আপনাদের বাসাকে অনেকটা থ্রি স্টার মানের হোটেলের মতো করে বলতে পারেন, মানে সুন্দরের দিক থেকে ফুটিয়ে তুলতে পারেন। খরচ কিন্তু মানে মোটামুটি খুব মানে বেশি না। এগুলা হচ্ছে পার স্কোয়ার ফিট ধরেন ফিটিং সহ চল্লিশ টাকা। আমরা রোল আকারে সেল করি, রোলের প্রাইস হলো সতেরোশো টাকা, ফিটিং চার্জ হলো তিনশো টাকা। রোল এই যে দেখেন গ্লেজি, কত গ্লেজি প্রোডাক্ট দেখেন। এগুলা কিন্তু গ্লিটার গুলো, এগুলো দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি আমরা। দশ বছরের ভিতরে কোনো প্রবলেম হলে আমাদের লোক যাবে, গিয়ে রিপেয়ারিংটা ফ্রি করে দিবে, একদম ফ্রি। শুধু যাওয়া আসা ভাড়াটা আলাদা দেওয়া লাগবে। আর আপনাদের দেয়ালে যাদের ড্যাম আছে দেয়ালে, তারা কিন্তু এই ওয়ালপেপারটা মানে আগে পিভিসি বোর্ড লাগিয়ে তারপরে হচ্ছে আপনারা ওয়ালপেপার করবেন। মানে আপনার বাড়ি যত পুরোনাই হোক আপনি কিন্তু ওয়ালপেপার দিয়ে সাজিয়ে তুলতে পারেন। দেখেন আমি এক এক করে ডিজাইন গুলো একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এই ডিজাইন গুলো খুব সুন্দর, কিন্তু বাস্তবে অনেক সুন্দর এগুলা। ক্যামেরাতে কেমন আসছে জানি না, বাট এটা বাস্তবে কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন এটার মধ্যে ব্লু কালার আছে একটা, এটার মধ্যে এই আরেকটা কালার, এটা হচ্ছে হোয়াইট ব্যাকগ্রাউন্ড, এটা হোয়াইট ব্যাকগ্রাউন্ডের মধ্যে, আর এটা হচ্ছে আপনার ব্লু, ব্লু ব্যাকগ্রাউন্ডের মধ্যে খুবই সুন্দর এটা। এটার মধ্যে আরেকটা কালার আছে, আরো দুইটা কালার আছে। এই যে দেখেন এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাক, হালকা অ্যাশ টাইপের। অনেকে অ্যাশ কালার খুবই পছন্দ, তারা কিন্তু এটা অর্ডার করতে পারেন। এই দেখেন ফ্লাওয়ার অনেকের পছন্দ, ছোট ফ্লাওয়ার চাওয়ার যে বিষয়টা, এটা আসলে অনেক কমেন্ট, অনেক ধরনের অনেক ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, যেটা ছোট ফ্লাওয়ারের মধ্যে ওয়ালপেপার।
আচ্ছা মাকসুদ ভাই, অনেকে আহ ধর্মীয় প্রতিষ্ঠান যেমন মসজিদ, মন্দির, মাদ্রাসা বা এই ধরনের আহ, প্রতিষ্ঠানে যারা এগুলো লাগাতে চান, সেক্ষেত্রে আহ, কি আলাদা কোনো ডিজাইন আছে আপনাদের জন্য
জি না, এই টাইপের ডিজাইনের মধ্যে আমাদের কাছে আসলে মসজিদ মন্দিরে লাগানোর যে বিষয়গুলো, ধর্মীয় উপাসনালয়ে হালকা ডিজাইন গুলা যেগুলা, সেগুলো কিন্তু লাগিয়ে থাকে।
বা মাদ্রাসা লাগে?
তো দেখা যাচ্ছে অনেকে আপনার মসজিদে রং না করে ওয়ালপেপার করলো, সেটাও কিন্তু আপনার মানে করে ফেলতে পারেন, কোনো সমস্যা নেই। আবার মন্দিরের যে কাজটা সেটাও কিন্তু একই হিসাব। তো আপনারা ওই টাইপের বা অফিসিয়াল যে ওয়ালপেপার, অনেকে চায় হলো এক কালার ওয়ালপেপার, যে আমার হালকা এক কালার ওয়ালপেপার। আমাদের কাছে প্রচুর কালেকশন আছে এক কালার ওয়ালপেপারের, অর্থাৎ টেক্সচার জাস্ট একটা কালার হবে, হয়তো একটু হালকা হোয়াইট কালারের মধ্যে চাচ্ছেন বা অফ হোয়াইট কালারের মধ্যে, অথবা হালকা ব্লু কালার, মানে আপনি এক কালারের মধ্যে যত ধরনের মানে কালেকশন আছে স্টেপের মধ্যে চান সেটাও কিন্তু আমরা দিতে পারবো। আর এখানে আমরা এখন যেটা দেখাচ্ছি এটা রোলের প্রাইস, এটা রোল আকারে সেল হয়, এটা সাতান্ন স্কোয়ার ফিট রোল, রোলের প্রাইস হলো সতেরোশো টাকা আর ফিটিং চার্জ হলো তিনশো টাকা। এটা আমাদের একদম নিউ ইম্পোর্টের প্রোডাক্ট। আমাদের কাছে কিন্তু মাত্র পঁচিশ টাকা স্কোয়ার ফিটের ওয়ালপেপার থেকে শুরু, মানে আরেকটা আছে ওটা আমরা তেইশ টাকা স্কোয়ার ফিটে সেল করি। তো তেইশ টাকা থেকে শুরু মোটামুটি একশো পঞ্চাশ টাকা পর্যন্ত স্কোয়ার ফিটে ওয়ালপেপার আছে। অর্থাৎ আপনি একদম কম বাজেট থেকে শুরু করে বেশি বাজেট সব ধরনের ওয়ালপেপার আমাদের কাছে আছে।
যাতে আপনাদের আহ, সব ধরনের ক্রেতার আহ, কথা মাথায় রেখেই আপনারা এই ওয়ালপেপার গুলো বিক্রি করেন, সেক্ষেত্রে কম বেশি মিডিয়াম এগুলো।
জি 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 জি। এবং দেয়ালে পেস্টিং করে, মানে পেস্টিং এর পরে ভিউ কেমন, এগুলো অনেকে জিজ্ঞেস করে। পাতার কালারের মধ্যে মানে আপনার অনেকে চাই একটু হালকা মানে ন্যাচারাল একটা মানে ভিউ থাকবে বাসায়, তারা কিন্তু এগুলা কম খরচে এগুলো করে নিতে পারেন, ঠিক আছে। এগুলা পার স্কোয়ার ফিট ধরেন ফিটিং সহ হচ্ছে মাত্র চল্লিশ টাকা, আর ফিটিং ছাড়া হচ্ছে পার স্কোয়ার ফিট পড়ে হলো বত্রিশ টাকা। ফিটিং ছাড়া পার স্কোয়ার ফিট ধরেন বত্রিশ টাকার মতো পড়ে, আর হচ্ছে আহ মানে ফিটিং চার্জ সহ চল্লিশ টাকা স্কোয়ার ফিট। আর যদি রোল আকারে নেন, রোল আকারে হলো এক রোল সাতান্ন স্কোয়ার ফিট, রোলের প্রাইস হলো সতেরোশো টাকা এবং ফিটিং চার্জ হচ্ছে তিনশো টাকা এক রোল। এবং ওই মানে তিনশো টাকার মধ্যে কিন্তু ঘাম সহ, ঘাম সহ। এই যে ডিজাইন, আরো কিছু ডিজাইন আমরা দেখিয়ে দিচ্ছি, দেখেন মানে একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর, একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর। এই যে দেখেন ডিজাইন গুলা, মানে যেটা দেখবেন সেটাই পছন্দ হবে আশা করি।